আসসালামু আলাইকুম। শীতের সকাল। গতকাল রাত্রে শুনলাম একজন দুনিয়া মায়া ত্যাগ করে চলে গেছেন, তাই তার কবর এখন রেডি করা হইতেছে, তার শেষ কবর রেডি করা হইতেছে, শেষ ঘর। তো আমি এই মুহূর্তে কবরস্থানে, দেখুন ওই যে চারজন আসছে, দেখি কে কি করে। শীতের সকাল, কুয়াশা যুক্ত। তো ওখানে দেখেন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন জনাব?
আলহামদুলিল্লাহ। কাকা তো পাই না।
আছি আমি। এটা ওই যে নামাহাটি না?
হ্যাঁ হয় যে শাহিনারে না
হ্যাঁ, ও
শাহিন ভাইরা
কয়টা বাজে দিল টাইম? 9টা।
9টা দিছে কাকা। মারা গেছে তো এসে নামাজ মাগরিবের নামাজের পর দিয়া।
তো কালকে খুঁজে আলাইলি তো সুন্দরই তো।
কালকে
চাইছিলাম একবার, পরে আবার
এশার নামাজ পড়ে খবর পাইলাম, এশার নামাজ আগে খবর পাইছি যে
হ্যাঁ
আগে পাইছি খবর, আগে নামাজের টাইম হয়ে গেছে।
আমরা নামাজটা পড়ে লই যদি হয় তাহলে কুইটা দিয়ে হবে,
হ্যাঁ, এই শীতের মধ্যে তো অনেকে উঠেই নাই ঘুমে থেকে।
সমস্যা নেই অবশ্য।
আলিমর আবার যাবো কেমন মাছ মারতে নাকি?
কাজ কাম আছে।
হ্যাঁ, তো দেখেন কুয়াশা, শীতের সকাল। তো আমাদের এক মেহমানের জন্য ঘর তৈরি করা হইতেছে। আল্লাহর মেহমান হয়ে গেছে সে। দুনিয়ায় ছিল অনেক দিন, আল্লাহ যতদিন রাখছে, যতদিন আয়ু রাখে ততদিনই থাকতে হবে। তো আমাদের রেগুলার কবর খোদেন জনাব, এই যে এরা রেগুলারই এখানে এই কবরস্থানে, দড়িকান্দা নয়াকান্দা কেন্দ্রীয় কবরস্থানে সবাই এরা কবর খোঁড়েন।
তো শীতের সকাল দেখা যাচ্ছে, এখানে আমার মামা চলে আসছে। মামা ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ।
হাঁটতে হাঁটতে চলে আসলেন না?
হ্যাঁ, কবরস্থান দেখার জন্য।
ওই যে একজন মানুষ চলে গেছে, আল্লাহর মেহমান আল্লাহর কাছে চলে গেছে। তো যাই হোক, মানুষের এইভাবেই চলে যাইতে হইব, এইভাবেই, এটাই সিস্টেম আর কি, যাওয়া আসার পালা। তো দেখেন, আর এখানে লোকজন আসতেছে, এখানে আমাকে শাহিন ভাই আসতেছে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
সালাম
ভালো আছেন ভাই?
ভাই, যে আল্লাহ রাখছে ভালোই।
রাখছে ভালো, যাক, আল্লাহর ইচ্ছা, আল্লাহই ভালো রাখবো। তো আমাদের এই যে কবরস্থানে দেখেন লোকজন আস্তে আস্তে আসতেছে। ঠান্ডা একটু বেশি তো, শীতের সকাল, তাই অনেকে হয়তো ঘুমে থেকে উঠে নাই।
প্রথমে এক দেড় হাত মাটি করতে একটু সমস্যা।
হ্যাঁ, একবার নিচে গেলে বাদে সব ঠিক হয়ে যাবো, তাই না?
দেড় হাত মাটির একটু শক্ত।
দেখেন কি পরিমাণ কুয়াশা, যেই কারণেই দেখা যাইতেছে না। আর এই যে দাঁড়ায় আছে যে লোকটা একটু দূরে ডাইন সাইডে, এই লোকটার বাবা মারা গেছেন। মানে এই যে দূরের লোকটা যেটা, এই যে ডাইন সাইডে, এই যে সবার পিছনে ডাইন সাইডে। তো যাই হোক, প্রতিটা মৃত্যুই মানুষ মানে আত্মীয় স্বজনদের জন্য বেদনাদায়ক হয়। তো আমরা আশা রাখি আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। এই কবরস্থানে অনেক লোকজনই গত মাসে অনেক কবর হয়েছে। তো কথা হচ্ছে যে আল্লাহ যাকে যখন ডাকবেন তারই তখন সাড়া দিতে হবে, যাইতে হবে। এটা হায়াত মত আল্লাহর হাতে। তো আল্লাহর মেহমান, হ্যাঁ মামা,
ওর হয়েছিল কি?
আমি তো জানি না, বলতে পারি না মামা। আল্লাহর মেহমান, আল্লাহ যাকে ডাকবেন তাকেই তার ডাকে সাড়া দিয়ে দুনিয়া ছাড়তে হবে, দুনিয়ার মায়া ছাড়তে হবে। তো যাই হোক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। কবরস্থানে কবরস্থানে আমি অনেক দিনই, মানে দিনে অন্তত দুই একবার আসা হয়।
মুশারফ গোসলে যাবার
আর আজকে আপনাদেরকে আমি একটা দেখাচ্ছি। এই যে বাঁশের কবরটার পাশে যে কবরটা, এটা হলো আমার আব্বার কবর। আমার আব্বাও দুনিয়া থেকে চলে গেছে, তো তার জন্য দোয়া করবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শরীরটা সুস্থ ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভালো দাদা ভাই, ভালো।
এই যে মারা গেল উনি কি অসুস্থ ছিল নাকি?
অসুস্থ ছিল না, পরশু দিন গা ওই স্থান থেকে শেপ শুভ হয়েছে, শাহিন ভাই বলছে।
তাই নি? তাই নি?
হ্যাঁ,
বয়স কেমন জানি?
বয়স 70-এর মতো হইব।
হ্যাঁ, যাক যাক, আল্লাহ যখন যারে ডাকবে যাইতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লোক, ভালোই আছে আল্লাহ দিলে।
হ্যাঁ, সুস্থভাবে মারা গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ ভাই মারা গেছে পরশু দিন, 500 টাকা নিয়ে গেছে স্থানে, শেপ শুভ হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, শাহিন ভাই কালকে আবার দেখাইলো, আমার আব্বাই শেপ শুভ হয়েছে, গাড়ি আনছিল ঢাকা নেবো, পরে বাড়িতে মারা গেছে।
যাক যাক, হ্যাঁ হ্যাঁ, যাক যাক, আল্লাহ সুস্থ সবলভাবে নিছে, এটাই তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন সবাই। হ্যাঁ বাড়িতে।
ওই যে দেখলেন, ওই যে লোকটার লগে কথা বললাম, ওই নি শাহিন। ওই যে বললাম না আমাদের এক ভাই আসছে, শাহিনের আব্বা, শাহিন ভাইয়ের আব্বা। তো যাই হোক, কথা বলতেছিলাম আমার আব্বার কবর এই যেখানে, এই যে এই যে যে
আমার তো ওখানে মরণ কাল, তোমরা জোয়ান আছো, উঠো।
এই যে আপনার যে যে বেড়াটা না, এই যে ইয়ের বাঁশের বেড়াটা, বেড়াটার পাশে যে একটা উঁচা কবর দেখতেছেন, এই কবরটা হলো আমার আব্বার কবর। তো আমার আব্বা ওই গরমের সময় তিনি মানে ধারণা করা হইতেছে যে হয়তো গরম স্ট্রোক করে সম্ভবত আমার আব্বা মারা গেছেন, কারণ আমরা বুঝতে পারি নাই। তো যাই হোক, আমাদের কাছে অনেক খারাপ লাগলো। আল্লাহ তাআলা তাকে মানে ডাকছে, তাই তার ডাকে সাড়া দিয়ে আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছেন।
মাহিমকে কয় আমি
আমার আব্বার জন্য আপনাদের কাছে দোয়া চাই।
মুশারফ সবে গেলাম,
আপনাদের কাছে
কয়ে পারি না যাই আমি।
আমার বিশেষ একটাই আবদার যে আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন। এই যে শাহিন ভাই আসতেছে, ওনার আব্বা। যাই হোক, শাহিন ভাই কোনো অসুস্থ ছিল ভাই?
ভাই অসুস্থ বলতে আগে থেকে শ্বাসকষ্ট আছিল, এই গত পরশু দিন থেকে আর কি একটু সমস্যা।
শ্বাসকষ্ট, হ্যাঁ হ্যাঁ
কালকে আমি খাওয়াইছি, খাওয়ায় আমি বলতেছি যে আব্বা তোমার হাসপাতাল নিয়ে যাই, কয় তাহলে লয়ে লও।
জি হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, গাড়ি আনছি, গাড়ি আনতে একটু লেট হয়েছে।
হ্যাঁ
গাড়ি আনবার গেছি, আনার পরে জামা পরামু, বুকে লইছি, দেখি একটু শক্ত শক্ত কেমন জানি হয়ে গেছে গা, টাইট হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি আব্বাকে ডাক দিলাম, জবাব দিল আর কি, জবাব দিল।
হ্যাঁ, তারপরে আর নাই নাকি?
তারপরে 2-3 মিনিটই আসিল আর কি।
হ্যাঁ ভাই, যাক ভাই, ই করে না ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, যাক, কারণ দুনিয়াটা এরকমই, এইভাবেই তো দুনিয়া শুরু, এইভাবেই শেষ, আসবে যাইবো।
দোয়া করেন আমার আব্বার।
রফিকুল ভাই কেমন আছে ভাই? এখানে যাও, ওইন্দা কোইন্দা যাও, আর ইয়ের মধ্যে দিবার ছিলাম, মন নাই, খেয়াল নাই। আচ্ছা, তো এই যে আমাদের এই শাহিন ভাই, আমি প্রথমে বুঝতে পারিনি কোন শাহিন, ওইটা হইলে ওই যে আরেকটা যেটা দেখলাম, যে ছেলেটা পাশে দাঁড়ায় আছে, আসলে উনি না, ঠিক আছে, উনি হইলেন শাহিন ভাইয়ের ভাগ্না, ঠিক আছে। তো যাই হোক, এই কবরস্থান আমার খুব কাছাকাছি, আমার বাড়ির পাশেই, তো যেই কারণে আমি হয়তো একটু বেশি আসি, আপনাদেরকে দেখাইতে পারি। কবরস্থানে আসলে তো ভালো লাগে, মন ভালো হয়ে যায়, সব কিছু ভালো হয়ে যায়। হ্যাঁ দেখেন, এই যে আল্লাহর মেহমানরা এখানে আছে, যারা আল্লাহর মেহমান হয়ে গেছেন তারাই যেখানে আছে। তো এইভাবে আমাদের সবাইকেই একদিন মেহমান হয়ে যাইতে হবে। যাক, যে যাবার সে তো গেছে, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে দুনিয়া থেকে সহি সালামতে মান ইজ্জত নিয়ে চলে যাওয়া যায়। এখানে কারো কোনো হাত নাই, মৃত্যু হায়াত মত সবই আল্লাহর হাতে। যাক, আর কবরস্থান যারা আছেন, বিদেশে যারা আছেন, তারা দেশে আসলে আমাদের কবরস্থানে আসবেন। আমাদের মেম্বার কাকা এখানে, তো মেম্বার কাকা রেগুলারই এখানে আসা যাওয়া করেন প্রতিদিনই বা সপ্তাহে অনেকবারই আমি দেখি আর কি, কাকা এখানে আসেন, খুব খেয়াল রাখেন, সব কিছুর দিকে খেয়াল থাকে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এটা আমাদের কবরস্থান, দড়িকান্দা নয়াকান্দা কেন্দ্রীয় কবরস্থান। এটা কেন্দ্রীয় কবরস্থান কারণ এই এলাকার সবচেয়ে বড় কবরস্থান, সুন্দর কবরস্থান হইল এটা, যেই কারণে এটা কেন্দ্রীয় কবরস্থান। যাক, মানুষ এইভাবে যে আসতেছে যাইতেছে, কেউ জিয়ারত করতেছে।
আপনাদের সবার কাছে আমার জন্য দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।